S K kitchen equipment, best commercial kitchen equipment. তো আপনারা জানেন আমরা সময় সময় সুন্দর সুন্দর ফুড কার্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরি। তো এই যে ফুড কার্টটা দেখছেন আপনারা, পুরানো একটা টোটোর মধ্যে, সামনে যে টোটো দেখতে পাচ্ছেন, তো এই পুরানো টোটোর মধ্যে আমরা টোটালে বানিয়েছি আর তিনটে বার্নার দিয়েছি, আর এটা টোটালটা ঠেললে বাইরের দিকে বেরিয়ে আসে। এর আগে যে ভিডিওতে আপনারা দেখেছেন, হয়তো বা আপনাদের কাছে যায়নি, ইউটিউব চ্যানেলে ঢুকলে আপনারা বুঝতে পারবেন আমরা কী ধরনের কার্ট বানাই। আর এই কার্ডটার বিষয়ে কিছু আলোচনা থাকবে আজকে, আমাদের বেশি কথা থাকে না যে কার্ড আমরা দেখাই। তো দেখুন আমি এর ভিতরে আসছি, আসলে আপনারা বুঝতে পারবেন। পিছনে যেই দরজা আছে, যেহেতু আমরা টোটোর মধ্যে করেছি, তো দরজার হাইটটা একটু বেশি হয়ে গেছে নিচে থেকে। তো এই ধরনের এখানে সসের বোতল, নানান ধরনের খাবার বানাতে গেলে যেটা লাগে সেটা এর মধ্যে আমরা এখানে দিয়েছি রিকোয়ারমেন্ট হিসেবে। এটা ঠেলে দিলে টোটালটাই বাইরে বেরিয়ে যাচ্ছে। আর যে তিনটে বার্নার আপনারা দিয়েছি, এটাতে রোল, চাউমিন, মোগলাই বিভিন্ন রকমের খাবার আপনারা, তো যে যেরকম বলে সেই মতো আমরা জানি যে কি খাবারের কি ধরনের প্রসেসিংয়ে তৈরি হয়, তো সেই মতো আমরা বানিয়ে দিই। এখানে যে টেবিল আছে, এটা তুলে দিলে এই ওভেনটা টানলে এটা পুরোটা বেরিয়ে আসবে। আবার যদি আমি এটা ঠেলে দিই, পুরো বাইরে বার হয়ে গেল। এই টেবিল ফেলে দিল, কাটিং, চপিং, এখানে রোলের মোড়াই সব হয়ে যাবে। এতে এতটাই হেভি ডিউটি, যদি আমি এর ওপরে উঠেও বসি তাতেও কিছু হবে না। আমাদের কাঠ এই মতো আমরা বানাই যে মানুষ দেখছে ইউটিউবে, অনেক সময় ফেক হয়, আমাদের এখানে ফেকের কিছু নেই। আর ন্যাচারাল ভিডিও আমরা বানাই, লম্বা কিছু কথা বলে যে আমরা ভিডিও বানাই এরকম কিছু না। করি যে এই কার্ডটা আপনারা দেখছেন, দেখে আপনারা আসবেন, আপনারা আসার পরেই কথাটা বলবো যে কি সাইজের কার্ড লাগবে, কত দাম আছে, কত সাইজ আছে। মনে করুন বার্নার ছাড়া এখানে ডিপ ফায়ার বা এখানে শোকেস, এই মতো আপনি এই যে খাবার বানাচ্ছেন সেটা রাখলেন, রাখার পরে আপনি সার্ভ করছেন, কোন দিকে কি দিলে ভালো হয়, এটা যে মতো আমাদেরকে বলেছে আমরা সেই মতো ড্রয়িং করে ওনাদেরকে দিয়েছি। তো এগ্রি করেছে, যেহেতু আমাদের ওই কাস্টমার বা ক্লায়েন্ট আমাদের এখন নেই এখানে, তো উনি বলেছে আমাদেরকে পাঠিয়ে দিন, আমি যেতে পারছি না, তো সেই কারণে আজকের ওনার সাথে ভিডিও করতে পারিনি। আর এখানে সমস্ত লাইট যা দেখছেন সবই একটা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি থেকে। পাংখা চালিয়ে দিচ্ছি, এই একটা পাংখা দিয়েছি, আর এই সাইডে একটা পাংখা আছে, দেখছেন বেশ ভালোই। চাইলে আপনারা এটা এদিক ওদিক ঘোরাতে পারবেন। তো এই ধরনের কেউ চাইলে আমরা সেটা করে দিই।
তো সাউন্ডে ডিস্টার্ব হবে, যেহেতু মাইকে আমি করছি না ভিডিও, সেই কারণে বন্ধ করে দিচ্ছি। আর এদিকে সিলিংয়ের লাইট দিয়েছি, এদিকে দিয়েছি পাল্লাতে, এই পাল্লাতে দিয়েছি, এটা ফোল্ড হয়ে যাবে। এখানে মেনু চার্ট দিয়েছি একটা। তো অন্য গাড়িতে আপনি দেখেছেন হয়তো, এইদিকে ড্রেসিং দিয়েছি, এদিকে আরও মেনু চার্ট লাগিয়েছি। তো বিভিন্ন রকমের বিভিন্ন কনসেপ্টে আমরা বানাই, সবসময় ক্লাসিক টাইপের আমরা বানানোর চেষ্টা করি। তো আপনারা যে প্রান্ত থেকেই হোক না কেন দেখছেন, এটা আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে সাউথ লাইনে রাজপুর সোনারপুর। আপনারা যেখান থেকেই দেখছেন না কেন স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কথা বলবেন। তো আপনাদের পিছনে যে কনসেপ্টটা আছে আপনারা হয়তো দেখবেন, এই ধরনের এত সুন্দর একটা দু ফুটের দরজা দিয়েছি। আর এটা পুরানো টোটোর মধ্যে, যেটা আপনারা চাইলে নতুন টোটোর মধ্যে আপনারা বানাতে পারবেন। নতুন টোটোর মধ্যে এই সুন্দর কাঠটা আপনারা চাইলে বানাতে পারবেন। তাছাড়াও।